আমরা এখন আছি আমাদের পশ্চিম এলাকায়। আমরা এখন যাব ভুট্টাবাড়ির পাশ দিয়ে। ভুট্টাবাড়ির কিছু দৃশ্য দেখাবো আর কিছু সুন্দর সুন্দর দৃশ্য আপনাদেরকে দেখাবো, যা দেখলে আপনারা মন মুগ্ধ হয়ে যাবেন। আর সবচেয়ে সুন্দর লাগছে এখানে রাস্তার যে ভিউটা, মানে অসাধারণ অসাধারণ একটা ভিউ, এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আর সামনের দিকে যাই, আর বিকালের বেলা তো দৃশ্যটা সত্যি খুবই সুন্দর হচ্ছে। আর এখানকার দৃশ্যটা সত্যি অসাধারণ। আর আমরা যাব একটু, আমরা একটু বিকাল টাইমে যাচ্ছি।
আসলে বের
একটা পড়ে গেল আমাদের সামনে একটা আহ দিঘি, দিঘিতে কিছু পানি আছে, পানিতে শ্যাওলা পড়ে গেছে। সম্ভবত হচ্ছে তিনটা হাঁস। এই হাঁসগুলো অন্যরকম একটা হাঁস, চাইনা হাঁস। পুরো গ্রাম জুড়ে বিভিন্ন রকমের দৃশ্য দেখাবো আপনাদেরকে। আমরা এখন চলে আসলাম একটা মন্দিরের সামনে। তো মন্দির থেকে আমরা সোজা চলে যাবো সোজা সোজি ভাটি বাড়ির উদ্দেশ্যে। আমরা এখন চলে আসলাম স্বাগতম মোগলহাট ইউনিয়ন পরিষদ লালমনিরহাট সদর। এখানে দেখতে পাচ্ছি কিছু সুপারির চারা, আরো কিছু
আমার এখন বারান্দা লাগে নাই, লাগবে না।
তো গাইস আমরা এখন দেখতে পাচ্ছি, আমরা বেশ কিছুদিন আগে খুঁজতেছিলাম যে আমাদের আমরা খেজুর গাছ কোথায়, তা খেজুরের গাছ এখানে রয়েছে। আমরা খেজুরের রস খাইতে পারিনি, দুঃখজনক বিষয়, আমাদের শীতটাই আমরা পাড়ি দিয়ে ফেললাম, তারপর আমরা খেজুরের রস খাওয়ার কোনো সুযোগ হয়নি।
আচ্ছা।